এই যে ভাইয়া নেন।
ম্যাডাম, আপনার কি আর কিছু লাগবে?
না ভাই, এই যে দুধটা হলেই হবে। আরে দুধ কই? প্যাকেটে যে দুধ নাই।
ভাবি, আপনি তো ভালো দুধের প্যাকেট নিয়েছিলেন, দুধের প্যাকেট ফুটা হলো কিভাবে?
কেউ হয়তো দুষ্টামি করছে, দুধটা তো প্যাকেটেই ছিল, তুমি তো দেখলে।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন, চলেন রেস্টুরেন্টে যাই, গিয়ে কিছু খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
ম্যাডাম, ম্যাডাম শুনেন।
কি হয়েছে?
ম্যাডাম, ওই ম্যাডামের যে খাবারগুলো অর্ডার দিছে, হ্যাঁ, ওই খাবারগুলো ভুলেও খাবেন না।
কেন খাবার খাবো না কেন? রেস্টুরেন্টে তো খাবার খেতেই আসছি, খাবার খাবো না কেন?
ম্যাডাম, আপনার সাথে সাথে ম্যাডামটা খাবারে বিষ মিশাইছে।
কি? এই ছেলে, কি বলতেছো তুমি এগুলা?
আমি এখনই দেখে আইছি, আপনার খাবারে বিষ মিশাইছে।
এই, আপনি এখান থেকে যান তো, এসব আজে বাজে কথা বলবেন না। এমনিতে আমাদের অনেক ক্ষুধা লাগছে, আর আপনি যদি না যান তাহলে আপনার কর্তৃপক্ষকে বলে আপনাকে আমি পুলিশে ধরাই দিব।
না, আমি যাব না।
তোরে তো আজকে।
এই থামেন, ওকে মারতেছেন কেন?
ও স্যার, আপনি এসেছেন? যাক, আমি তো কতক্ষণ যাবত আপনাকে খুঁজতেছিলাম। দেখেন না স্যার, এই যে ছেলেটা কখন থেকে আবল তাবল বলেই যাচ্ছে।
ম্যাডাম, কি হয়েছে এখানে একটু খুলে বলেন তো।
স্যার, আমি বলতেছি স্যার, এই ম্যাডামটা একটু আগে দুধের মধ্যে ম্যাডামের বিষ মিশাইছে।
কি বলো, আসলে সত্যি কথা এটা?
স্যার, এই দেখেন দুধ,
সত্যিই তো?
টেস্ট করলে আপনি বুঝে যাবেন।
দেখছেন স্যার, ও বলতেছে দুধের মধ্যেও নাকি বিষ মিশিয়েছি, আবার এটাও বলতেছে যে খাবারের মধ্যেও নাকি বিষ মিশিয়েছি।
ও, তাহলে আপনি খাবারের মধ্যে বিষ মিশান নাই? এই তো, তুমি মিথ্যে কথা বলো কেন?
জি স্যার, আমি খাবারের মধ্যে কোনো প্রকার বিষ মিশাই নাই স্যার।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এ ওয়েটার, খাবারগুলো নিয়ে এসো তো। আপু, খাবারগুলো আসলে আগে আপনি খাইয়েন, তাহলে এই আপুরও সন্দেহ দূর হয়ে যাবে, এই ছেলেটাও মিথ্যা প্রমাণ হয়ে যাবে।
না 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 স্যার, খাবার আমি খাবো না, আমি ডায়েটিং এ আছি তো, এজন্য আমি খাবারটা খাবো না। আরে এই ওয়েটার, খাবার নিয়ে আসিস না, একটু পরে নিয়ে আয়, আমরা এখন খাবো না।
দেখছেন স্যার, ঝামেলা আছে দেখে তো ইয়া খাবে না। আমি ওনার কথা শুনে আমি আপনার কাছে কল দিছি।
আপু সমস্যা নাই, আপনি অল্প একটু টেস্ট করেন, টেস্ট করলে হবে, তাহলে সবাই বুঝে যাবে যে আপনি আসলে কোনো ঝামেলা করছেন কিনা এখানে।
না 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 স্যার, আমি অল্প একটু খেতে পারবো না, আমি তো বললাম আপনাকে যে আমি ডায়েটিং এ আছি।
কি, তুই ডাইটিং আসছিস মানে? তুই খাবার অর্ডার দিছিস খাওয়ার জন্য, আর আমাকে তুই নিয়ে আসছিস রেস্টুরেন্টে খাওয়ার জন্য, আর এখন বলতেছিস তুই ডাইটিং এ আছিস? তুই তো ডাইটিং এ নাই।
তার মানে তুই খাবারে বিষ মিশাইছস? তোরে আমি আমার ছোট বোনের মতো দেখি, আর তুই আমাকে মেরে ফেলার জন্য এই কাজ করছস? ছি, আমি কখনো ভাবতেই পারি না যে তুই এই কাজ করতে পারোস। ছি ছি ছি, তুই এত নিকৃষ্ট কাজটা কিভাবে করলি? আমার তো অবাক লাগতেছে।
দেখছেন আপু, এগুলো আমরা সবসময় কিন্তু কি চোখে রাখি। আর ও কিন্তু আসলে আমার লোক, কথা বুঝছেন? এই চলো, তুমি থানায় চলো, তোমার সাথে থানায় জিজ্ঞাসাবাদ আসছে। আসো, যাও,
স্যার আমি কিছু করি নাই স্যার।
আসো।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার।
না না, কোনো ক্ষমা নাই, চলো।
স্যার আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে।